চার আদম ব্যবসায়ী এমপির বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয়, আমরা এই ভুক্তভোগী শ্রমিকদেরকে নিয়ে ওই আদম ব্যবসায়ীর 14 গোষ্ঠী উদ্ধার করব। বাংলাদেশ থেকে তারা ইমাম নিতে চায়, কিন্তু এই দুর্নীতি, লুটপাট, এই সিন্ডিকেটের কারণে আজকে মধ্যপ্রাচ্যের শ্রমবাজারও আমরা হারাচ্ছি। আজকে মালয়েশিয়া সিন্ডিকেট নিয়ে আমরা দাঁড়িয়েছি। এই সিন্ডিকেটের হোতা কারা ইতিমধ্যেই তো বের হয়ে এসেছে। বাংলাদেশের অর্থমন্ত্রী, এই লোক কি ফকিন্নি? এই লোকের কি টাকা পয়সা হওয়া আদম ব্যবসা করা লাগবে এই লোকের? তাও নিজের বউরে নামাইছে, মাইয়া নামাইছে আদম ব্যবসা করতে। এই রকমের ঘৃণিত জঘন্য ব্যক্তিরা হচ্ছে এই দেশের মন্ত্রী। এই লোটাস কামালের পর আরেকজনের কথা একজন বলেছে, 1/11-এর সময় খুব পাওয়ারফুল অ্যান্টি কারাপশন কমিশনের একজন সমন্বয়ক ছিলেন সম্ভবত জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী। অগত দেশে থাকতে দেওয়া উচিত হয় নাই। 1/11-এর এই কুলাঙ্গারদেরকে দেশ থেকে পিটিয়ে সীমান্ত দিয়ে ভারত ওদেরকে পার করে দেওয়া দরকার ছিল। আজকে এই জেনারেল মাসুদ উদ্দিন এই দেশের এমপি হয়, 1/11-এর সময় খেয়েছে। আব্দুর রহমান ভাই যেটা বলেছে, ব্যবসায়ীদেরকে তুলে নিয়ে চান্দাবাজি করেছে। এখন এই জাতীয় পার্টির ঘাড়ে সবার হয়ে শেখ হাসিনার আশীর্বাদ নিয়ে পার্লামেন্টে বসে আবার এই আদম ব্যবসার সিন্ডিকেট গড়ে তুলেছে। এই 32,000 শ্রমিকের সাথে যোগাযোগ করুন, তাদেরকে সংগঠিত করুন। এই চার আদম ব্যবসায়ী এমপির বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয়, আমরা এই ভুক্তভোগী শ্রমিকদেরকে নিয়ে ওই আদম ব্যবসায়ীর 14 গোষ্ঠী উদ্ধার করব। ওর কোথায় অফিস, বাড়ি, গাড়ি, প্রপার্টি আছে সেটা আমরা উদ্ধার করব। কারণ অনেক প্রতিবাদ করেছি, প্রতিবাদ করছি, প্রতিকার হচ্ছে না। আর এবার শুধু প্রতিবাদ করলে হবে না, প্রতিরোধ করে তুলতে হবে। মালয়েশিয়ার শ্রমবাজার এই সরকারের আমলেই তিনবার বন্ধ হয়েছে, তিনবার। সর্বশেষ 2018 সালে বন্ধ হয়েছে। সরকারের টনক নড়বে না? একটা আহাম্মকি সরকার, একটা অপদার্থ সরকার, একটা ধ্বজভঙ্গ সরকার। শ্রমিক নাও, আমরা সরকারিভাবে তোমাদেরকে যে সমস্ত ভালো এজেন্সি আমরা লিস্ট দেবো, তাদের কাছ থেকে নিতে হবে। তাহলে কিন্তু আর এই সিন্ডিকেটটা হতো না। মধ্যপ্রাচ্যের শ্রমবাজার, মধ্যপ্রাচ্যের সব কয়েকটা দেশে বাংলাদেশে আলেমদের খুব সম্মান, ইমামদের খুব সমীহ করে তারা। বাংলাদেশ থেকে তারা ইমাম নিতে চায়, কিন্তু এই দুর্নীতি, লুটপাট, এই সিন্ডিকেটের কারণে আজকে মধ্যপ্রাচ্যের শ্রমবাজারও আমরা হারাচ্ছি। মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশে ভারত থেকে আলু, পটল, ঝিঙে, কাঁচামরিচ, মূলা, করলা যায়। বাংলাদেশের মতো একটা ওভার পপুলেটেড কৃষি প্রধান দেশ, আমরা যদি ওদের সাথে সম্পর্ক তৈরি করতাম, আমরা এই বাজারটা ধরতে পারতাম। কিন্তু যারা ক্ষমতায় আছে তাদের কি জনগণ, রাষ্ট্র, দেশ এগুলো নিয়ে কোনো ভাবনা আছে? ভাবনা থাকলে তো আজকে দেশের এই পরিস্থিতি হতো না।